Hey guys, welcome back to my channel. আমি অন্বেষা, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে ভালো মায়ের বাড়ি, ভালো মায়ের নতুন বাড়ি। আগে তো ভালো মা অন্য জায়গায় থাকতো, আর এটা হচ্ছে ভালো মায়ের নিজের বাড়ি। তো আজকে হচ্ছে সেই বাড়িটার গৃহপ্রবেশ, সেই জন্যে আমরা সবাই চলে এসেছি। সকাল সকাল প্রচুর মেঘ করেছে, যদি বৃষ্টি পড়ে তাহলে খুব প্রবলেম হয়ে যাবে, দেখা যাক কি হয়। তো আজকে হবে গৃহপ্রবেশের জন্য পুজো, খাওয়া দাওয়া, আর অনেকেই আসবে আমাদের আত্মীয়রা। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে পুরোটাই share করব আজকের এই ব্লগটাতে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
তো এতক্ষণ তো আমি ছাদেই ছিলাম। এই যে আজকে আকাশের অবস্থা, সকাল সকাল একদম মেঘলা ওয়েদার, দেখা যাক বৃষ্টি হয় কি না। আর এটা হচ্ছে বাড়ির চারপাশের এরিয়া, এখন একটু ফাঁকা ফাঁকা আছে, এক দু বছরের মধ্যে এখানেও বাড়িতে ভর্তি হয়ে যাবে। তো চলো নিচে গিয়ে বাড়িটা পুরোটা দেখাই তোমাদের। এটা হচ্ছে বাড়ির এন্ট্রি গেট। আর ভিডিওটা দেখার পর বুঝলাম লাইটটা ভুতুড়ে লাগছে, কি জানি হয়তো ক্যামেরার কিছু প্রবলেম। এন্ট্রি গেটেই বাবার বাইক রাখা, আর এই দিকটাতে হবে রান্না বান্নার বন্দোবস্ত। এই যে বারান্দাতেই মা, মাসি, দিম্মা, দাদাভাই, ভালো মা সকলে মিলে একদম গল্পে ব্যস্ত। আর বাবা মা তো সকালেই চলে এসেছে। এইদিকে ভালো মা রান্নার জিনিসপত্রগুলো আস্তে আস্তে বের করতেও শুরু করে দিয়েছে, কারণ কিছুক্ষণ পর রাঁধুনিরা এলে তারাও একদম তাড়াহুড়ো শুরু করে দেবে, আর তারপরে শুরু হয়ে যাবে পুজোর আয়োজন। তো ফাইনালি কিছুক্ষণ পরে পুরোহিত মশাই চলে এসছেন, পুজোর জোগাড় যন্ত্র শুরুও হয়ে গিয়েছে, এদিকে আলপনা দেওয়া হচ্ছে, আর বাইরে ওদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, এবারে কিন্তু ইয়াটা বন্ধ করতে হবে, ফ্যানটা, প্রদীপটা নেমে যাবে।
এদিকে।
জয় জয় সর্বদা দেবী দেবী সত্যম সবিতাম নিত্যম জয়ায় মুক্তি চ।
তো পুজো যজ্ঞ সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ভেতরে সবাই বসে আছি আমরা। আশা করি রান্নাও এতক্ষণে হয়েই এসেছে প্রায়। এবার খাওয়া দাওয়াটাও শুরু হয়ে যাবে।
শান্তি বিদ্যা শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি।
এই যে বারান্দাতে বাচ্চা পাটি আর তার সাথে সাথে বড়রাও কয়েকজন খেতে বসে গিয়েছে, আর ভেতরে আমার দিম্মাদের খেতে দেওয়া হয়েছে। দিম্মা একটু তাকাও। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একদম শেষে চার বোন খেতে বসে গিয়েছে, মানে আমার মা আর বাকি তিন মাসি, আর তার সাথে বসে গিয়েছে বড়দি ভাই। এদিকে ছোটদি ভাই পরিবেশন করছে। অনেক দিন পরে আবার সবাই একসাথে হয়েছি, বেশ সুন্দরভাবে আজকের দিনটা কাটলো। আর এই যে সামনে হচ্ছে আমার মা, ভালো মাকে তো চেনোই। আর এদিক থেকে হচ্ছে প্রথমে বড় মাসি, তারপরে ছোট মাসি, আর একদম লাস্টে বড়দি ভাই।
সো গাইজ, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু subscribe করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিও নিয়ে। Tata, thanks for watching.